হাই ডিয়ার স্টুডেন্ট, আজ গতির সমীকরণ, প্রথম গতির সমীকরণ v equal to u plus at, s দ্বিতীয় গতির সমীকরণ s equal to ut plus half at square এবং তিন নম্বর গতির সমীকরণ v square equal to u square plus two a s। এই তিনটি সমীকরণ আমরা লেখচিত্রের সাহায্যে প্রমাণ করব। এর আগে আমরা নিউমেরিক্যালে প্রমাণ করেছি, আজকে কিভাবে লেখচিত্রের সাহায্যে প্রমাণ করা যায় সেটা আমরা দেখব। ক্লাসটা অবশ্যই ভালো করে শুনবে। আমরা এই গতির সমীকরণ প্রমাণ, লেখচিত্রের সাহায্যে গতির সমীকরণ প্রমাণ করতে গেলে যেটা প্রথমে লাগবে সেটা হচ্ছে একটা গ্রাফ লাগবে, অর্থাৎ এবং সেটা হচ্ছে ভিটি গ্রাফ, ভিটি অর্থাৎ বেগ সময় গ্রাফ। এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা এক্স অক্ষ, এই অরিজিনের নাম দিলাম ও। আমি মনে করলাম এটা এক্স অক্ষ বরাবর সময় এবং ওয়াই অক্ষ বরাবর বেগ ধরা হলো। যখন সময় শূন্য, অর্থাৎ সময় যখন শূন্য, যখন তখন একটা বস্তুর প্রাথমিক বেগ ছিল, বস্তুর প্রাথমিক বেগ কি ধরালো? ইউ. কি ধরালো? ইউ. এই সময় এই বস্তু, এটার নাম আমরা দিতে পারি যে ডি, কি নাম দিতে পারি? ডি। এবং যখন বস্তুটি টি সময়ে বস্তুটির বেগ হলো ভি, বেগ হলো কি? ভি হলো বেগ। তাহলে এটা যদি আমরা গ্রাফ করি, স্থান বসাই, তাহলে এ একটা পাবো, এবং এটাকে যদি আমরা যুক্ত করে দিই তাহলে একটা এরকম স্লোপ পাবো, যেখানে আমরা একটা অঙ্কন করতে পারি এক্স অক্ষের সমান্তরালে ডি থেকে এক্স অক্ষের সমান্তরালে এর উপর একটা লম্ব অঙ্কন করতে পারি, এবং এটার নাম আমরা দিতে পারি যে এটার নাম এ, এটার নাম বি, এটার নাম সি। এই বিন্দুগুলির নাম আমরা দিয়ে দিলাম। এখানে O A, O A equal to T, তাহলে আমরা এখানে লিখে নিই O A equal to D B, D B এটার মানও যায়, এটার মানও তাই, ইকুয়াল টু টি। আমরা এখানে পেতে পারি O D equal to A B equal to U, মানে এটা ইউ হচ্ছে প্রাথমিক বেগ, এইটুকু ছিল কি প্রাথমিক বেগ, তাহলে এটা হচ্ছে প্রাথমিক বেগ ইউ, তাহলে এ বি ইউ হবে। আর এসি, এসি ইকুয়াল টু কি হবে? এসি ইকুয়াল টু হবে ভি, এসি ইকুয়াল টু অর্থাৎ অন্তিম বেগ ভি। অর্থাৎ কোনো একটা বস্তু এ কোনো একটা বস্তু সে প্রাথমিক বেগ ইউ ছিল, সে যখন এ ত্বরণে, এ সমত্বরণে যখন টি সময়ে চললো তখন এ তার বেগ হলো ভি, এবং এদের মধ্যে এটা দূরত্ব হলো এস।
এবং সেই হিসাবে আমি কিন্তু এই গ্রাফটা ড্র করেছি, ঠিক আছে? তাহলে আমরা প্রথমত দেখব যে এখানে একটা ত্রিভুজ তৈরি হয়েছে এবং এখানে একটা আয়তক্ষেত্র তৈরি হয়েছে এবং সমগ্রভাবে একটা চতুর্ভুজ তৈরি হয়েছে। এই চতুর্ভুজ মধ্যে এই উপরের একটা ত্রিভুজ আমরা দেখতে পাচ্ছি। এই ত্রিভুজের এই জায়গায় আমি মনে করলাম এক্স অক্ষের সমান্তরাল যে সরলরেখা সেটা থিটা কোণ উৎপন্ন করেছে। তাহলে এটা একটা নতি, এবং আমরা থিওরিটিক্যাল ক্লাস করার সময় দেখেছি যে এই নতির মানটা হচ্ছে এ। নতির মানটা অর্থাৎ নতি কার নির্দেশ করে? এ নির্দেশ করে। এ বলতে ত্বরণের মান নির্দেশ করে। তাহলে আমরা ত্রিভুজ ত্রিভুজ এখানে পাচ্ছি কি ডি বি সি থেকে পাই, এখানে এ ইকুয়াল টু, যেটা আমরা বলছিলাম যে এ এর মানটা কি নতি বা স্লোপ বলা হয়, তাহলে নতি এ ইকুয়াল টু নতি। আর এই নতি বলতে কি বোঝায়? ট্যান থিটার মান। আর ট্যান থিটা বলতে একটা সমকোণী ত্রিভুজের ট্যান থিটা বলতে লম্ব, এটা লম্ব এবং ভূমির অনুপাত বোঝায়, লম্ব আর ভূমি। তাহলে লম্ব কি? লম্ব হচ্ছে বিসি, আর ভূমি কি? ভূমি হচ্ছে ডিবি, ডিবি। তাহলে এখান থেকে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে বিসি, বিসির ভ্যালু কি পাচ্ছি? এ ইনটু ডিবি। এবার এর ভ্যালু, ডি ডিবির ভ্যালু কত বলতো? ডিবির ভ্যালু এখানে আছে টি, অর্থাৎ B C equal to A T. B C equal to কি পাচ্ছি? এটি পাচ্ছি। তাহলে বিসির মান আমরা কি পেলাম? এ টি। ওকে, এবার এবার আমরা বলতে পারি এখানে ভি ইকুয়াল টু কি? ভি ইকুয়াল টু, যেটা আমাকে প্রমাণ করবে, ভি ইকুয়াল টু কি? এসি। ভি ইকুয়াল টু কি? এসি পাচ্ছি। এবার বলতো এই এসির মানটা দুই ভাগে ভাগ হচ্ছে না, তাহলে এসির মানটা আমরা লিখতে পারি কি? A C equal to A B plus B C, তাই না? অতএব ভি ইকুয়াল টু, অতএব দেখায়, অতএব ভি ইকুয়াল টু আমরা কি পাচ্ছি? এস, এ বির মান কত? এ বির মান হচ্ছে ওই যে এ বির মান পাচ্ছি ইউ, এতে লেখা আছে ওডি এবং এ বির মান পাচ্ছি ইউ, তাহলে এই জায়গায় এ বির মান হচ্ছে you R BC, বিসির মান একটু আগে পেলাম, বিসির মান হচ্ছে এটি। তাহলে দেখো বন্ধুরা, এখানে V equal to U plus A T, যেটা গতির প্রথম সমীকরণ, সেটা আমরা কি করলাম? প্রমাণ করতে পারলাম। এটা এক নম্বর সমীকরণ প্রমাণ হয়ে গেল। তাহলে আমরা এক নম্বর সমীকরণ কিন্তু প্রমাণ করতে পারলাম, অর্থাৎ এটা একটা হয়ে গেল। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমরা এবার গতির দ্বিতীয় যে সমীকরণ, সেই গতির দ্বিতীয় সমীকরণ কিন্তু আমরা প্রমাণ করব। এবং সেই সময় এই বিসি ইকুয়াল টু এটির মানটা অবশ্যই মানে মনে রাখবে যে বিসি ভ্যালু হচ্ছে এটি। তাহলে সবাই স্ক্রিনশট মেরে নাও, স্ক্রিনশট নিয়ে নাও এবং স্ক্রিনশট নিয়ে ভবিষ্যতে কাজ দেবে।
এবং এটা খাতায় টুকে নিতে পারো তাহলে, বা ভিডিওটি পজ করে টুকে নিতে পারো, আমি কিন্তু এটা মুছে দেব, ঠিক আছে? তাহলে এটা আমরা মুছে দিলাম। আমরা এবার প্রমাণ করব যে গতির, আমরা এবার প্রমাণ করব গতির দ্বিতীয় সমীকরণ, অর্থাৎ s equal to ut plus half at square, s equal to ut plus half at square। এই গতি সমীকরণটা প্রমাণ করতে গেলে এই টোটাল যে ক্ষেত্রফল, এই টোটাল ক্ষেত্রফলটাই হচ্ছে কি বললাম, এই টোটাল ক্ষেত্রফলটাই হচ্ছে তার দূরত্বের মান, অর্থাৎ s এর মান। তাহলে তাহলে আমরা বলতে পারি যে যে s equal to যে চতুর্ভুজ, s equal to চতুর্ভুজ কি O A C D এর ক্ষেত্রফল, অর্থাৎ এই অতিক্রান্ত দূরত্ব হচ্ছে এই ক্ষেত্রফলের মান। এটা আমাদের জানতে হবে। এটা প্রশ্ন হয় যে কোনো একটা গতির সমীকরণের মধ্যে যে ক্ষেত্রফল, অর্থাৎ গতির সমীকরণের মধ্যে যে ক্ষেত্রফলটা পায় সেটা কার মান নির্দেশ করে, সেটা হচ্ছে দূরত্বের মান নির্দেশ করে। তাহলে s equal to আমরা কি পাচ্ছি, তাহলে s equal to যেটা আমরা পাবো সেটা হচ্ছে এখানে দুটো, একটা হচ্ছে চতুর্ভুজের ক্ষেত্রে, এটা একটা চতুর্ভুজ O A B D, এবং একটা ত্রিভুজ পাচ্ছি সেটা হচ্ছে ডিবিসি, ডিবিসি ত্রিভুজ পাচ্ছি। তার মানে এখানে কিসের ক্ষেত্রফল, চতুর্ভুজ, চতুর্ভুজ O A B sorry B D plus ত্রিভুজ ডিবিসি। এবার চতুর্ভুজের ক্ষেত্রফল আমরা কি জানি যে দৈর্ঘ্য ইনটু প্রস্থ। তাহলে এই বলতো এই চতুর্ভুজটার, বলতো এই চতুর্ভুজটার দৈর্ঘ্য কি হবে, এই চতুর্ভুজটার দৈর্ঘ্য ও এ, তাই না, ও এ গুণিত কি আমি এটা ধরতে পারি এ বি বা ও ডি, একই কথা, প্লাস এই ত্রিভুজের ক্ষেত্রফল একটি সমকোণী ত্রিভুজ, তাহলে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি, হাফ ইনটু ভূমি ইনটু উচ্চতা। তাহলে হাফ ভূমি, ভূমি কোনটা, ভূমি হচ্ছে ডিবি, দেখো এই ত্রিভুজের ভূমি কোনটা, এই এটা হচ্ছে ডিবি হচ্ছে ভূমি, এবং এই ত্রিভুজের উচ্চতা কোনটা সেটা হচ্ছে বিসি। ওকে, তাহলে আমরা এর মানটা বসাই। দেখো ও এ, ও এর মানটা কি টি গুণিত এবি, এবির মান কত, দেখো এবির মান বলা আছে U plus half D B, D B, D B মান কি টি, আর বিসির মান আগে বলেছিলাম যে বিসির মান আগে বার করেছি, বিসির মান কি হয়েছিল এটি, তাহলে কি হলো এটি। এটাকে যদি আমি গুণ করি তাহলে কি হয় U T plus U T plus half A T তার square, U T plus half A T তার কি স্কয়ার। তাহলে এটা আমরা পেলাম। তাহলে এটা হচ্ছে গতির দ্বিতীয় সমীকরণ। এটা কি পেলাম আমরা? কিন্তু পেলাম গতির দ্বিতীয় সমীকরণ। তাহলে এটা হচ্ছে গতির দ্বিতীয় সমীকরণ, বোঝা গেল? অর্থাৎ গতির দ্বিতীয় সমীকরণে করতে গেলে এই টোটালটার ক্ষেত্রফল বার করতে হবে। এই টোটালটার ক্ষেত্রফল আবার দুই ভাগে ভাগ হচ্ছে, ত্রিভুজের ক্ষেত্রফল এবং আর এই চতুর্ভুজের ক্ষেত্রফল। আশা করি সবাই বুঝতে পেরেছো বন্ধুরা। তাহলে আমরা এটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এবার আমরা কোথায় যাব? তৃতীয় সমীকরণ v square equal to u square plus two s, এই সমীকরণটা আমরা প্রমাণ করব। দেখো এই সমীকরণটা প্রমাণ সেটা আমরা এস দিয়ে করব, অর্থাৎ দূরত্ব দিয়ে করব। কিন্তু এখানে আমরা এই যে টোটাল টোটাল চতুর্ভুজটা একবারে ধরে নেব। এই চতুর্ভুজটা কিন্তু একটা ট্রাপিজিয়াম, অর্থাৎ ট্রাপিজিয়াম হতে গেলে কি একটা সমান্তরাল দুটি, একটি এক জোড়া সমান্তরাল বাহু থাকে, এবং এই এক জোড়া সমান্তরাল বাহু কি ডি ও ডু এবং এসি। হ্যাঁ, ডিও এবং এসি এরা হচ্ছে সমান্তরাল বাহু, এবং এদের মধ্যে দূরত্ব, এদের মধ্যে সমান্তরাল বাহুদের মধ্যে দূরত্ব কি ডিবি বিডি। সো তাহলে এস ইকুয়াল টু, এবার আমরা তৃতীয় গতি তৃতীয় সমীকরণ করতে গেলে যে ট্রাপিজিয়াম, কি বললাম, ট্রাপিজিয়াম ও এ সি ডি, এই চতুর্ভুজটার নাম ট্রাপিজিয়াম, তার ট্রাপিজিয়াম ও সি ডি এর ক্ষেত্রফল, এর ক্ষেত্রফল। এবার তোমরা হয়তো জানো অনেকে যে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল কি হয়, হাফ ইন্টু সমান্তরাল সমান্তরাল বাহুদ্বয়ের প্যারালাল যে বাহু, সে প্যারালাল বাহুদ্বয়ের যোগফল। প্যারালাল বাহু কি কি বলতো? প্যারালাল বাহু হচ্ছে এ সি যোগ ওডি বা হ্যাঁ ওডি এটা। আর কি হয় সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব, সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কত হয় এটা না, অর্থাৎ বিডি ইন্টু কি বিডি। এবার বিডির মান কি টি। এবার আমরা মানটা পুট করি, হাফ এসির মান কত ভি, ওডির মান কত, ওডির মান হচ্ছে ইউ, আর বিডির মান হচ্ছে টি। ঠিক আছে, বিডির মান কত টি। তাহলে আমরা কিন্তু একটা একটা ফর্মুলা জানি, দেখো যে ত্বরণ, ত্বরণ ইকুয়াল টু কি, ত্বরণ ইকুয়াল টু বেগ পরিবর্তনের হার, অর্থাৎ v minus u by t। তাহলে এখানে t equal to কি হবে বলতো, v minus u by a।
অর্থাৎ আমরা টির ভ্যালুটা কোথায় বসাবো? এখানে বসাবো। অর্থাৎ half V plus U into টির ভ্যালু কত? টির ভ্যালু হচ্ছে V minus U by A, এটা বসালাম। তাহলে আমরা আলটিমেটলি আলটিমেটলি কি পাচ্ছি? Half V plus U V minus U by কত? এ বাই এ। অর্থাৎ এটা একটা সূত্র পড়ছে না? দেখো বন্ধুরা, এটা একটা সূত্র, V plus U V minus U, কার সূত্র? দেখো আমরা পরের লাইনে করছি, কার সূত্র পাচ্ছি আমরা? সেটা হচ্ছে ভি স্কয়ার মাইনাস স্কয়ার, অর্থাৎ এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা পাচ্ছি। তাহলে এস ইকুয়াল টু কি? S equal to V square minus U square by কত? টু এ। এই এ আর টু গুণ করলে টু এ। এবার আমরা কি করতে পারি? টু এ টাকে এইদিকে নিয়ে আসতে পারি, তাহলে বা কোনাকুনি গুণ করলে কি হবে? V square minus U square equal to two S. এই জায়গায় আমার কি হবে? ভি স্কয়ার ইকুয়াল টু কি দেখতে পাচ্ছ তো? ভি স্কয়ার ইকুয়াল টু কি? You square, এই মাইনাস করে দিকে গেলে প্লাস হবে, আর টু এস। এটাই হচ্ছে গতির তিন নম্বর সমীকরণ। তাহলে গতির তিন নম্বর সমীকরণ আমরা কি করলাম? প্রমাণ করলাম। একটু দেখে নাও। আমি আরেকবার বলছি যে গতির তিন নম্বর সমীকরণ প্রমাণ করতে হলে এই টোটাল চতুর্ভুজটা একটা ট্রাপিজিয়াম, ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কি করতে হয়? হাফ ইনটু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণিত সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব। সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যে দূরত্ব কি? বিডি। আহা, তারপরে এই এসির মান ভি জানি, এ সি মান ভি জানি, আমরা লিখেছি এখানে আগে লেখা আছে যে এসির মান ভি, ঠিক আছে। আর ওডির মান ইউ বা ওডি বা এবির মান you, you বসিয়েছি, আর বিডির মান টি। এবার এই জায়গায় একটু বুঝতে হবে যে এই টির মানটা হচ্ছে এখান থেকে পেয়েছি। আমরা জানি এ ইকুয়াল টু কি? ভি মাইনাস you, অর্থাৎ বেগের পরিবর্তন, আর বাই টি বেগের পরিবর্তনের হার। আমরা কি জানি? ত্বরণের ত্বরণ ইকুয়াল টু বেগের পরিবর্তনের হার। তাহলে বেগের পরিবর্তনের হার আমরা যখন জানি, তাহলে সেই জায়গা থেকে আমরা টি ভ্যালু বলতে পারি ক্রস চেঞ্জ হবে, ক্রস চেঞ্জ হলে টি এর জায়গা থাকবে, এ টি এর জায়গায় থাকবে, ফলে টির মান হবে V minus U by A, সেইটা আমরা এখানে বসিয়েছি। এবার এটা গুণ করে V plus U V minus U, এটা হচ্ছে স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলা, এবং স্কয়ার মাইনাস বি স্কয়ারের ফর্মুলাটা আমরা পুট করলাম। আর টু এ এটাকে এইদিকে গুণ করলে, কোনাকুনি গুণ করলে টু এস হয়, আর তাহলে তাহলে আমরা কি পাচ্ছি? V square minus U square equal to s, অর্থাৎ V square minus plus equal to U square plus two S. এটা আমরা গতির তিন নম্বর সমীকরণ কিন্তু আমরা প্রমাণ করে ফেললাম। ওকে, ভিডিওটা অনেক দীর্ঘ হয়ে গেল, তো আশা করছি ভালো লেগেছে। হ্যাঁ, অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে। নতুন নতুন অন্য কোনো টপিকে যদি ভিডিও চান তাহলে সেটা পেতে পারেন, সেটা অবশ্যই আমার ফেসবুকে এবং ইউটিউবে সেটাকে কমেন্ট করবেন এবং জানাবেন। যদি ভালো লাগে, আপনারা যদি মনে করেন যে যে আমার ভিডিও দর পেলে উপকৃত হবেন, তাহলে সবাই যারা স্টুডেন্ট আমার তারাও, যারা আমার ব্যাচের স্টুডেন্ট নয় এবং তারা শুনছেন, কেউ কম্পিটিটিভ এক্সামের পরীক্ষা দিচ্ছে, কেউ ইলেভেনে পড়ছে, এগুলো কিন্তু ইলেভেনের জন্য প্রয়োজন, ঠিক আছে? তাহলে আজকের জন্য এই ভিডিওটা এতদূর পর্যন্ত। সবাই ভালো থাকবেন।